হ্যালো,
হ্যালো, জি সালাম আলাইকুম, আমি ইনু বলছিলাম। হ্যালো।
হ্যাঁ বলেন।
জি, না আমি তো পরিস্থিতি অনুযায়ী একটু উদ্বেগের ভিতরে ছিলাম, তো আমি মনে করি যে সিদ্ধান্তটা খুব সঠিক হয়েছে আর কি। তো তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফিউটা একটু কঠোর কারফিউ আর কি ভাবে, তো সারা ঢাকা শহরে যদি মাইক নামায় দিত প্রশাসন থেকে কারফিউ কি করা উচিত না একটু দম দিয়ে, তাহলে একটু সুবিধা হতো আমার মনে হয়।
আমি হোম মিনিস্টারকে বলছি এখনই সব জায়গায় মাইকিং করার জন্য, কারণ আমাদের তিন তিন নম্বরে তো আক্রমণ করে প্রায় চারজন আহত, আর জেলায় জেলায় ডিসি অফিস, তারপরে কোর্ট
জি, যে আহা, ওগুলো সব পেয়েছি আমি, D C office, S P office, Awami লীগের বাড়ি, আওয়ামী লীগ অফিস, এগুলো প্রত্যেকটা লিস্টে আমি পেয়েছি।
সব দৌড়াচ্ছে,
কিন্তু আমি জি
আর এখন ঢাকায় আসবে।
আচ্ছা, তো এখন আমার কথা হচ্ছে যে মানে কারফিউটা মানে এমন হবে যে ঘর থেকে বেরোলেই অ্যারেস্ট করবে, গুলি হবে না, এটা আপনার আমার ভিতরে গুলি নাই, কিন্তু সেনাবাহিনীর ভাবটা এমন হবে কঠোর, মানে কঠোর একেবারে।
হুম।
তো সেই জন্য
আজকে আমি সত্যি কথা বলতে কি বলি আপনাকে, আমি এই আমাদের একটা কমিটি আছে তো, কমিটি মিটিং করছিলাম, করার আগেই আমি ডিসি আমরা মানে তিন বাহিনী প্রধানের সাথে আর এসে বসলাম,
জি হ্যাঁ ওটা দেখছি,
বললাম যে একটু সিচুয়েশন একটু ভালো হচ্ছে, তাহলে আস্তে আস্তে আমি যেসব জেলা শান্ত আছে ওখান থেকে উঠে ফেলো, আর এখানে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি তুলে ফেলো, এই ডিসিশনটা দিয়ে দিছি,
হ্যাঁ আচ্ছা
মানুষ একটু ইয়ে থাকুক। ও মা, ওইখানে বসা অবস্থায় শুনলাম যে শুরু হয়ে গেছে।
আচ্ছা, ও তো টার্গেটেড উপজেলা লেভেলেরও ইউনো অফিস ভাঙচুর করছে, মানে
হ্যাঁ, তারপরে ওটা যখন শুনলাম তখন আমি বললাম যে ঠিক আছে, তারপরে তোমার বলো কি করবা। তো যাও ইয়ে করছে যে মানে এখন ওই যে কারফিউটা আগায় দিচ্ছে, আর কি পয়েন্টগুলি যেগুলি ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করছে যেখানে হামলা করবে, তো সেগুলি কেটে যেগুলো ওগুলি মানে তার প্রোটেকশন দেবে, আর সেনা টহলটা বিজিবি আর র্যাব পুলিশের তো টহল দেবে, আর সেনাবাহিনী আবার সেনাবাহিনী পট করে যেখান থেকে প্রয়োজন হবে তোমরা টহল দেওয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো যেটা বলছো ওটা ঠিক, যে ওই ভাব ওই এটা থাকতে প্রেশারটা থাকতে হবে।
আর প্রেশারটা থাকতে হবে, মানে এই খুব প্রেশারটা থাকতে হবে। আর একটা হচ্ছে যেটা আপনি কালকে আলাপ করছিলাম যে আপনার পার্টি নেটওয়ার্কে, আমাদের পার্টি নেটওয়ার্কে মানে রেডি করা যে কারফিউ উঠে গেলেই এক লক্ষ লোক ঢাকা দখল করবো, আমরা বসবো সব।
দেখো পার্টি সব ওই যে পার্টি আমরা আসছি, আমি যে জেলা জেলা ওরা জেলা আসবে, আমাদের জেলার থেকে লোক আসতে চাচ্ছে, আমরা ঠিক আছে আসুন
হ্যাঁ হ্যাঁ, এটা আনা দরকার আমি মনে করি, এটা কারেক্ট একেবারে।
না আসুন, তোমরা আসুন যেখান যেখানে আসো।
মানে আমি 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 কালকে বলছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যে শহীদ মিনার, শাহবাগ চত্বর, বিশ্ববিদ্যালয়ের পাশে, প্রেস ক্লাবের সামনে, পল্টনের মোড়, হ্যাঁ, এটা এটা আমরা নিব, আমরা বলবো এখানে।
হুম হুম আমাদের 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 নিতে হবে। হ্যাঁ, হুম হুম।
এবং কারফিউ যেদিন রিল্যাক্স হবে সেই দিনই মিছিলের নগরী হয়ে যাবে একেবারে, এবং কিছুই নাই। শান্তি চাই, শান্তি চাই, ছাত্ররা বাড়ি যাও, ফেরত যাও, ফেরত যাও, সন্ত্রাস দমন করো, সিম্পল লাইফ।
আচ্ছা, আমি এটা স্ক্রলে দিতে বলছি
জি
যে তোমার ছাত্ররা সব ঘরে ফেরো, গার্জিয়ানকে বলছে ঘরে ফেরো, এখানে কিন্তু জঙ্গি হামলা হচ্ছে।
হ্যাঁ, রাইট রাইট,
না, এটা আমাকে আমাকে মিনিমাম আমি বেশ কিছু আন্তর্জাতিক ইয়ে পাইছি, তারা এটাকে জঙ্গি হামলা হিসেবেই কনসিডার মানে বলতেছে।
জি হ্যাঁ হ্যাঁ, জঙ্গি হামলাই হয়েছে। আপনি সন্ত্রাসী জঙ্গি, এই কার্ডটা খেলবো আমরা এখন, যে জঙ্গি।
হ্যাঁ, কয়েকটা আন্তর্জাতিক সংস্থা আমাকে, না কাঠ খেলা না, এটা আমার আমি আগে করি নাই, কিন্তু আমাকে একটা আন্তর্জাতিক সংস্থা থেকে আমাকে সেই মেসেজটা দিছে যে এটা জঙ্গি হামলা এবং আমরা এর সাথে নাই।
ও জি আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, জঙ্গি জঙ্গি সন্ত্রাসের মোকাবেলা করছে এখন সরকার, মানে কোন আন্দোলন।
না, এটা তারা তারা আমাকে এটাই বলছে যে এটা জঙ্গি হামলা, তাতে আমরা এর মধ্যে নাই।
জি
আমি পাবো, আমি চিঠিটা পেলে জানাবো, এটা দিয়ে দেবো পেপারে।
আচ্ছা, এটা একটা ব্যাপার। একটা হচ্ছে যে দুইটা ভাগ, একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী, একটা হচ্ছে উৎখাতকারী। উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে। কোটা কোটা সংস্কারকারী ব্যাপারে আপনার আমার সরকারের যা যা আছে সমবেদনা আছে। উৎখাতকারীকে রাজনৈতিকভাবে আমি মোকাবেলা করব। কোন ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আর আমি নিব না।
না, এটা আপনারা বলেন, এটা আপনারা বলেন না কেন?
কোটা আন্দোলন আমি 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 তো বলবো, আমার তো একদিন
আপনার আপনাদের আরে আমি তো শত্রু, আপনারা বললে তখন মনে করবে যে অন্য অন্য অ্যাঙ্গেল থেকে বলা হচ্ছে।
আমি আমি তো অবশ্যই বলবো, আমি তো এটাই আমি
তবে আপনি দেখতেছেন না কমিউনিস্ট পার্টি তারা এখন সেই সে শিবিরের সাথে,
হ্যাঁ সেটা তো আমি দেখি ওদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, সেলিম সবার সঙ্গে।
আপনার ওই যে আর আর ওই যে ওই যে কি জানি ওনার নাম, সাইফুল হক নাকি, তো খুব হ্যাঁ হ্যাঁ জুনায়েদ সাকি, দুজনে মিলে।
সাইফুল সাইফুল জোনায়েদ সাকি, জোনায়েদ সাকি, সাইফুল হক। হ্যাঁ আচ্ছা, আমি জোনায়েদ সাকি সাইফুল হককে একটু লিয়াজো করি।
হুম, তো তোমরা কোথায় নিচ্ছ দেশটাকে?
যে
ওর মধ্যে এগিয়ে সমর্থন দিচ্ছ। এখন দেখো, এখন তো পুরা জঙ্গি জঙ্গি হামলা হচ্ছে।
আরেকটা পয়েন্ট কি খেয়াল করছেন আপনি, যে আনু মোহাম্মদরা শিক্ষকরা যারা সমর্থন দিছে তারা একটা অন্তর্বর্তী সরকারের একটা রূপরেখা ফ্লোট করার চেষ্টা করছে, যেখানে বলতে চাচ্ছে যে অন্তর্বর্তী সরকার শিক্ষার্থীদের নিয়ে হ্যান ত্যান নিয়ে হবে, তাহলে একটা ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে, মানে সংবিধানই বাতিল করে দিবে। আসল থলে, হ্যাঁ সংবিধান বাতিল আসল থলে।
সংবিধান বাতিল।
আমি মেনন ভাইকে একটু আগে বলছি যে মেনন ভাই, যে এটা খুবই অ্যালার্মিং কথা, যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে, তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে। সুতরাং তারা তো খালি সরকার বদল চাচ্ছে না, মানে কোটা আন্দোলন করে কোটা চাইনি তারা, সরকার উৎখাত করতে চাইছে। আর এক দফার আন্দোলনের মানে তারা হচ্ছে সরকারের মানে রাষ্ট্রের বেসিক সংবিধান উড়াই দিতে চাচ্ছে তারা।
হ্যাঁ,
তার মানে এই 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 জায়গাটায় পলিটিক্সটা অ্যাটাক করতে হবে, আমাকে দাঁড় করাইতে হবে।
ওই যে সেভেন্টি ফাইভের পরে করছিল ইসলামিক রাষ্ট্র, সেটা পরে আবার ওখানে ওইটাই আবার
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো এখন আপনি কি অ্যাড্রেস করবেন এটা ছোটখাটো অল্প পাঁচ দশ মিনিটের লাগে, আরো দুই দিন একদিন পরে,
সেটাই। আজকে দিনটা যাক দেখি সব ভালো নিয়ে।
আজকে দিনটা জায়গা। তাহলে আমি পয়েন্টগুলো সাজাই আপনাকে, আমি আমার বিবেচনা যেগুলো আছে দিবনি আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে,
আর আমি বলি যে কারফিউটা বডি ল্যাঙ্গুয়েজে খুব কঠোর হবে, যে ঘর থেকে বাড়ালেই অ্যারেস্ট, গুলি না, মানে অ্যারেস্ট করে প্রেসে আসবে, মানে টেলিভিশনে যে শান্তিনিকেতন থেকে তিরিশ জন অ্যারেস্ট হয়েছে, জেলে পাঠানো হয়েছে, কিন্তু জেলে পাঠাবো না, থানায় রাখবো, দশ ঘন্টা পরে ছেড়ে দিবেন আর কি, বুঝলেন না, গরিব মানুষই তো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা,
কিন্তু প্রোপাগান্ডাটা হবে ঘর থেকে বাড়ালেই, মানে গুলি হবে, গুলি শব্দ বলবো না, আইনানুগ ব্যবস্থা নেবে কঠোর, কেউ ঘরের বাইরে বাড়াবে না, মানে রিল্যাক্স কারফিউ না আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
আর আপনার অফিসের মানে বাসার চারপাশে একটু মানে এই মানিক মিয়ার এভিনিউ এখান থেকে প্রোটেকশন বাড়ান একটুখানি, এটা রিকোয়েস্ট আমার।
ও দিয়ে কি হবে, ঠিক আছে।
না ওইটা না, ওই ওরা যে মানে ঢাকা চলো বলছে, গণভবন আক্রমণ করবে, এইগুলা বলছে আর কি, গণভবন।
হ্যাঁ, গণভবন, বঙ্গভবন সব আক্রমণ, সব আক্রমণ।
তা ঠিক আছে, এটা আল্লাহ ভরসা আর কি। আমি আমার কথা হচ্ছে যে আমাদের পরে যে মানে জনতার ঢাকা, এইটা প্রমাণ করার জন্য হোমওয়ার্কটা এই আজকে বা মানে চব্বিশ ঘন্টা করে ফেলতে হবে। এভরি ওয়ার্ডের থেকে দুই হাজার লোক রেডি করতে হবে, এভরি ওয়ার্ডের কাউন্সিলর দুই হাজার রেডি করতে হবে।
হ্যাঁ
এবং জেলাগুলোতেও আমি যেভাবে আমার যত নেটওয়ার্ক আছে আমি বলছি যে কারফিউ উঠবে সাথে সাথে মিছিল বাড়াবে। কুষ্টিয়া শহরে তিন হাজার লোকের, পাঁচ হাজার লোকের, রংপুর শহরে, ময়মনসিংহ শহরে, মানে শান্তি চাই, সংঘাত চাই না, শান্তি চাই, শান্তি চাই, ছাত্ররা ঘরে ফেরত যাও, এই এই মিছিল দখল করে নিতে হবে একেবারে।
ঠিক আছে, আপনারা একটু বলেন যে বাচ্চারা ঘরে যাও।
আমি আমি বলতেছি, আমি বলতে অবশ্যই বলবো, কিন্তু আপনার পার্টিটাকে একটু চাঙ্গা করা লাগবে।
হ্যাঁ, না না, আমি বলে দিয়ে দিচ্ছি, ওই যে দেখেন এখন চলে আসছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ
জি হ্যালো, জি জি, সালাম আলাইকুম,
হ্যাঁ হ্যাঁ স্যার, কি হয়েছে?
ইনু বলছিলাম। না, আপনি একটা কথা, আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাচ্ছি আর কি।
হ্যাঁ, হুম হুম হুম
এই তো খালি ঢাকাতে আপনার রামপুরের দিকে এবং শনির আচ্ছা,
না, পুরো ক্লিয়ার। ইসে শনি রাখা একটু ঝামেলা এখন আছে।
শনির আখড়ায় কিছু মোল্লারাই একচল্লিশটা মাদ্রাসা আছে।
হ্যাঁ হ্যাঁ জানি না, খালি মোল্লা না, ওখানে অনেক মাদ্রাসা।
আচ্ছা মাদ্রাসা আছে ওই।
হুম, ওদের ব্যবস্থা নেওয়া হচ্ছে, মাইকিং করতে বলতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা দুই নম্বর।
হ্যাঁ, নারায়ণগঞ্জে ঢুকতে দিচ্ছে না আর্মিকে, আমরা ছত্রিশ সেনা নামাচ্ছি।
জি, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না, আমি বলছি ক্যাজুয়ালিটির দরকার নাই, ওরা ব্যারিকেড দিয়ে আসছে তো, তো ঠিক আছে, আকাশ থেকে নামবে, তখন দুই পাশ দিয়ে ধরবে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ভালো বুদ্ধি হয়েছে। হ্যাঁ, আচ্ছা,
মেসেজটা দিয়ে দিতে পারেন যে ছত্রিশ সেনা পাঠানো হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তোমরা ধৈর্য ধরে ধৈর্য ধরে।
ঠিক আছে, আর হেলিকপ্টার দিয়ে ও সোজা বম্বিং করা হবে। হ্যাঁ, এবার হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা উপর থেকে সাউন্ড বোম যাবে আর কি। ঠিক আছে, তো যেটা গেল, আমি একটা পয়েন্ট আপনার একটু নজরে আনার জন্য রিকোয়েস্ট করতেছি যে কারফিউ ধরেন দুই পাঁচ দিন যা চললো চললো, কিন্তু কারফিউর পরে যাতে আর মিছিল না নামতে পারে সেই জন্য একটা হোমওয়ার্ক করতে করা দরকার।
হুম
যেরকম আমি উত্তরা, বাড্ডা, গুলশান, যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর কি, ছাত্রদল, বিএনপির ছেলে মেয়ে ছেলেরা শিবিরের, তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজভিকে অ্যারেস্ট করা বা নূরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ওইখানে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে।
হুম হুম
আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলছে, ওখানে কোনো সংঘর্ষ হয়নি, একটা ছররা গলিতে খালি একজনের পায়ে লাগছে, উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে। তা আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করে দাও, যাতে মিছিলটা লিড না করতে পারে।
হ্যাঁ শিওর।
তা আমি ঢাকা শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয়ই এই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা।
হ্যাঁ,
তো উত্তরায় লোকাল লিডার, হ্যাঁ ওখানে এমপি খসরু আছে এবং হাসান হাবিব আছে।
না খালি গোয়েন্দা কেন, আমাদের লোকাল লিডারদের তো করাতে হবে। হুম হুম
আমার কালকের যে রিপোর্ট, হাসান হাবিব নামেনি কিন্তু, ও রাগ করে খসরুর উপরে ছেড়ে দিয়েছে এমপি সাহেব মোকাবেলা করুক।
হুম
তো হাসান হাবিব গ্রাউন্ডে লোকাল না তো, হ্যাঁ রাইট, লোকাল না।
খসরু তো পারবে না, খসরু তো লোকাল না, আসাম তো লোকাল, ওদের তো লোকজন আছে, খসরু তো মাদারীপুর বাড়ি।
হাসান হাবিব নামে হাসান হাবিব নামেনি, আর এখানে ওয়াকিলও সামলাতে পারেনি, ও দুই লাইনে পা দিয়ে চলে। তা আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টডিতে নিতে পারেন, তাহলে কোনো জায়গায়।
হুম
আর মোহাম্মদপুরে একটা পাঁয়তারা ছিল, কালকে আপনি রাত বারোটায় গিয়ে খুব ভালো করছেন, আজকে কিন্তু গণভবন ঘেরাও করতো, কিন্তু মোহাম্মদপুরের ওখান থেকে রেডি হচ্ছিল কালকে, মানে এইটা।
হুম
সুতরাং ডিসিশনটা খুবই কারেক্ট হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী।
হ্যাঁ, এটা দুদিন ধরে করতেছে। হ্যাঁ, thank you, thank you.
তো আমার মনে হয় আর না রণক্ষেত্রের সাথী, তো আপনি একটু দয়া করে মানে এই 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 পিক আপটা করতে বলেন, উপরের নেতাদের তো করে ওইটা একটু হোমওয়ার্ক করতে বলেন, করে অ্যারেস্ট করে ফেলতে বলেন আজকে, মানে সদিয়ে অ্যারেস্ট করে ফেললে আর ঢাকাতে মিছিল করার লোকটা জি বলেন যান।
আমরা হলো রণক্ষেত্রের সাথী। না, এটা বলা আছে, এটা বলতেছি বলতেছি লিসেন, দাঁড়ান দাঁড়ান, অ্যারেস্ট করে ছানবিন করতে হবে, বাঁচতে হবে।
আর আরেকটা রিকোয়েস্ট আরেকটা রিকোয়েস্ট আমার যে ইন্টারনেটটা আমার মনে হয় চালু করতে পারেন, এটা আমাদের কাজে লাগবে, মিডিয়াকে আমরা কন্ট্রোল করবো।
ভাই কি যে চালু করবো, সব তো পোড়াই দিছে, ডাটা সেন্টারও পুরাই দিছে, ইও পুরাই দিছে।
হ্যাঁ পুরাই দিছে। আচ্ছা,
এখন ওই নতুন তার তুর কিনে হলে জোড়া লাগতে হবে।
ও ডাটা তো এটা এটা হলে আমাদেরও মানে এই যে আমরা, আমি যে কথাটা বললাম চেষ্টা, আমি একাত্তরে আটটার সময় যাবো, একা কথা বলবো। আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারীর কোনো বিরোধ নাই, সরকারের সঙ্গে বিরোধ হচ্ছে নাশকতাকারী বিএনপি জামাতের।
না, ওটা তো বলা হয়েছে, ওটা আমি আমি নিজেও বলছি, তাদেরকে বলা হয়েছে।
সুতরাং এইটাই এই এইটাকে হ্যাঁ আপনি বলেছেন, এই জিনিসটা প্রোপাগান্ডায় আনতে হবে।
হুম,
যদি ইন্টারনেট থাকে, গণমাধ্যম দিয়ে আমরা পুরা নিউজে ফ্ল্যাট করে দিলাম যে কোনো বিরোধ নাই।
ইন্টারনেট পাবো কোথায়? ইন্টারনেট পুরাই দিচ্ছে জীবনে।
এটা তো
ওই আমি তো আর আনবো টানবো না, যদি অন্য সরকার আসে তখন আনবে।
হ্যাঁ
আমি দিছি ইন্টারনেট, ওরা পুরাইছে, থাকুক, ওই ছাড়া চলতে হবে, এস এম এস দিয়ে কাজ চলতে হবে।
অন্য সরকার অন্য সরকার বাংলাদেশে ইনশাল্লাহ অন্য সরকার আসবে না, অন্য সরকার আসবে না আপাতত।
ঠিক আছে, আসুক না, আমি আর কদিন, আমি যাচ্ছি এখন।
না না, যাওয়া দরকার নেই।
জামাত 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 সাহায্য করে যেতে হবে।
ওটা যারা দুই নৌকায় পা দেয় তার।
হ্যাঁ, ওটা ভালো করে করেন, আপনার যেখানে যেখানে লোক আছে ওই তালিকাগুলি আপনারাও করান, আমরাও করাচ্ছি, তারপরে ঠিক আছে,
হ্যাঁ, আপনি এই এই ক্লিয়ারের জামাত শিবিরের আবার মেরুদণ্ডটা ভেঙে দেন ঢাকা শহরে, যেটুকু এক্সপোজ হয়েছে আর কি, একটু একটু দেখেন।
একেবারে ওটা ওটা আমার ইচ্ছে। ঠিক আছে, হ্যাঁ,
আর আমি বাদ বাকি আমাকে যেটা বলবেন আমি ইনশাল্লাহ করবো আর কি, কোনো অসুবিধা জি।
না ওই তালিকাগুলি একটু করায় ফেলান, আর নিজেদের লোকজন যেখানে এই সুতা যা পারেন, ওই শিবির যে কটা আছে যা আছে যতদূর পারেন, ওইটা আমার জন্য না নাই।
আচ্ছা আচ্ছা, বুঝছি আমি, না বুঝছি আমি, হ্যাঁ বুঝছি আর কি।
ওকে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, thank you, thank you.
জি, আসসালামু আলাইকুম, thank you, thank you.